এই আজকে তো উল্টো রথ, রথের দিন আহ, শুনেছি যে পুরীতে রাজা নাকি সোনার ঝাঁটা দিয়ে ঝাড় দেয়। ওটা কেন বলতে পারবে?
দেখো, পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান সেবক হলো পুরীর মহারাজা। তো পুরীর রাজা এখনো আছে। তো এটা একটা প্রাচীন প্রথা, যেখানে আহ, মহারাজা ঝাঁটা নিয়ে রথের আগে ঝাঁট দেয়। তো রাস্তা ঝাঁট দেওয়ার মূল কারণ হলো যে আমাদের যে শ্রেণি আছে, যে উঁচু নিচু বড় ছোট, যারা উঁচু শ্রেণি তাদের মধ্যে একটা আমিত্ব গর্ব থাকে, কিন্তু জগন্নাথের সামনে কোনো গর্ব কারোর কিছু থাকে না। অর্থাৎ জগন্নাথের যারা সেবক বা জগন্নাথের যারা ভক্ত, তারা সবাই প্রত্যেকে সমান। তো তাই জন্য ওখানে মহারাজা ঝাঁটা ঝাঁটা দিয়ে ঝাঁট দেন, যাতে এটা প্রমাণিত হয় যে মহারাজাও সেবক হিসেবে যে অন্য সমস্ত ভক্তের মতো তিনিও একই শ্রেণির অধিকারী। যদিও এ নিয়ে একটা গল্প আছে। তো আহ, পুরুষোত্তম বলে একজন পুরীর শাসক ছিলেন। তো পুরুষোত্তমের পুরুষোত্তমকে বলা হয় যে পুরীর যতগুলো শাসক ছিল সেই শাসকদের মধ্যে সব থেকে মানে ভালো আর কি। তো তিনি অনেক যুদ্ধ করেছেন, তো যুদ্ধ জয় করেছিলেন। তো যুদ্ধ জয় করার পরে তার যে যুদ্ধের কাহিনী এখনো নাকি শোনা যায় যে পুরীর মন্দিরের দেয়ালে খোদাই করা আছে। তো তিনি একবার কোনো একটা যুদ্ধ জিতে এসে যখন ফিরে আসেন তখন তার পরের দিন রথ ছিল। তো পুরুষোত্তম আহ, তো সেখানে বসে রথযাত্রাটা উপভোগ করছিলেন, যেহেতু যেহেতু তিনি মহারাজা। সেই সময় তার পার্শ্ববর্তী একটা দেশ ছিল, একটা রাজ্য ছিল, তার নাম ছিল কাঞ্জি। তো কাঞ্জির মহারাজাকেও তিনি নিমন্ত্রণ করেন। কাঞ্জির মহারাজাকে নিমন্ত্রণ করেন। আর কাঞ্জির মহারাজা আহ, পুরুষোত্তমের বীরত্ব সম্পর্কে বহুত শুনেছিলেন, সারা পৃথিবীতে যেহেতু ছড়িয়ে পড়েছিল। তো কাঞ্জির মহারাজাও শুনে তার বীরত্বে মুগ্ধ হয়ে বলেছিল যে কাঞ্জির কন্যাকে, অর্থাৎ রাজকন্যাকে পুরুষোত্তমের সাথে বিয়ে দেবে। তো বিয়ে দেবো বললেই তো হয় না, একবার দেখতে হবে। তো দেখার জন্যেই এবং তার প্রভাব প্রতিপত্তির জন্য দেখার জন্য তিনি ঠিক রথের সময় আসেন। তো রথের সময় যেখানে পুরুষোত্তম বসে দেখছিলেন, ঠিক পুরুষোত্তমের পাশেই বসেছিলেন কাঞ্জির রাজা। তো একটা নির্দিষ্ট সময় পরে দেখা গেল হঠাৎ আহ, গল্প করতে করতে পুরুষোত্তম নেমে গেলেন। নেমে যাওয়ার পরে তিনি ওই কাঞ্জি রাজা প্রথমে বুঝতে পারেননি ব্যাপারটা কি হলো। তারপর দেখেন কি একটা ঝাঁটা নিয়ে রথের সামনে ঝাঁট দিচ্ছেন।
তো এই রথের সামনে যেহেতু ঝাঁটা দেওয়া একটা ঝাড়ুদারের কাজ, তো রাজাদের কাছে এই জিনিসটা অনেকটা নিম্ন জিনিস আর কি, মানে যারা ঝাড়ুদার তারা হচ্ছে নিম্ন শ্রেণীর। তো পুরুষোত্তমকে রথের সামনে ঝাঁট দিতে দেখে তিনি প্রচণ্ড বিরক্ত হন এবং বলেন, এই এই একটা রাজা, যে রাজা ঝাঁট দেয় তার সঙ্গে আমি আমার কন্যার বিবাহ দেব না। ভালো কথা, সেটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু তিনি রাজাকে এবং জগন্নাথকে প্রচণ্ডভাবে অপমান করেন। তো জগন্নাথ দেবকে অপমান করার পরে পুরুষোত্তম প্রচণ্ড রেগে যান এবং রেগে গিয়ে পুরুষোত্তম প্রতিজ্ঞা করেন যে তিন মাস সরি তিন বছর তিন মাস তিন দিনের মধ্যে তিনি কাঞ্জি জয় করবেন এবং কাঞ্জি জয় করে রাজকন্যাকে তিনি তুলে নিয়ে আসবেন, অর্থাৎ অপহরণ করে আনবেন। রাজকন্যাকে তুলে এনে তিনি সত্যি সত্যি কোনো একটা ঝাড়ুদারের সঙ্গে বিয়ে দেবেন। তো ঝাড়ুদারের সঙ্গে বিয়ে দেবেন এই কথা শুনেও, যেহেতু পুরুষোত্তম একটা মানে খুব বীর ছিলেন, তো একটুখানি ভয় পেলেও কাঞ্জি রাজা ভয় না পেয়ে সেখান থেকে চলে যান। তো তার এক বছর পরে প্রথমবার কাঞ্জি আক্রমণ করেন। তো কাঞ্জি আক্রমণ করলেও পুরুষোত্তম কাঞ্জি রাজার কাছে হেরে যান। কাঞ্জি রাজার কাছে হেরে যাওয়ার পরে তিনি চলে আসেন। চলে এসে পরের বারে তার এক বছর পরে আবার তিনি কাঞ্জির মানে কাঞ্জির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রেডি হন এবং প্রস্তুত হওয়ার পূর্বে তিনি এবারে জগন্নাথের কাছে মানত করেন এবং জগন জগন্নাথ দেবের পুজো করে তিনি বলেন যে ঠিক আছে, তুমি আমাকে রক্ষা করো যাতে আমি জিততে পারি। বলে তিনি যখন যাচ্ছেন যুদ্ধ করতে, তো তখন রাস্তার মাঝখানে একজন একটা মহিলা তাকে থামান। তো সেই মহিলা একটা শরবত বিক্রি করছিল। পুরুষোত্তমকে দেখে তিনি জিজ্ঞাসা করেন, আপনি কি মানে কলিঙ্গের রাজা পুরুষোত্তম? উনি বললেন হ্যাঁ। বলে এক্ষুনি আপনার দুজন সৈন্য এখান থেকে গেলেন, তো দুজন সৈন্য গেলেন এবং আমার কাছ থেকে উনি জল খেয়ে গেলেন, এই এই শরবতটা, এই পানীয়টা খেয়ে গেলেন। তো পানীয়টা খেয়ে গেলেন, তো উনি আমাদের উনি আমাকে কোনো পয়সা দেননি, উনি এই আংটিটা দিয়ে গেছেন এবং বলে গেছেন যে এই যে আংটিটা আপনাকে দিলে আপনি আমার সমস্ত পারিশ্রমিক শোধ বা ওই জিনিসটার দামটা আপনি আমাকে দিয়ে দেবেন। তো সেই আংটিটা দেখে পুরুষোত্তম অবাক হয়ে যান যে এটা তো জগন্নাথের আংটি। তো জগন্নাথ দেব মানে পুরুষোত্তম আসার আগে জগন্নাথ দেব এবং তার সঙ্গে তার দাদা বলভদ্র দুজনে মিলে যুদ্ধক্ষেত্রে যান এবং এই কথা দেখে বোঝেন যে এই এই যে যুদ্ধটা হবে তাতে তিনি আর হারবেন না। যাই হোক, জগন্নাথের আশীর্বাদে রাজা পুরুষোত্তম কাঞ্জির বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন এবং জয়লাভ করে তিনি কিচ্ছু আনেননি, তিনি শুধু কাঞ্জির রাজকন্যাকে নিয়ে চলে আসেন। তো রাজকন্যাকে নিয়ে চলে আসেন। তো রাজকন্যাকে প্রথমে কি করবেন, প্রথমে প্রথমে নিয়ে কয়েকদিন কারাগারে রাখেন। তো একদিন পরে তার মনে হলো যে একজন রাজকন্যাকে এভাবে কারাগারে রাখাটা ঠিক হবে না। তো রাজকন্যাকে যেহেতু কারাগারে রাখা ঠিক হবে না, তিনি কি করবেন, তিনি প্রথম তার মন্ত্রীকে ডাকলেন। মন্ত্রীকে ডেকে বললেন, আহ মন্ত্রীমশাই, এই রাজকন্যা তো তো এই রাজকন্যাকে আপনি আপনার দায়িত্বে রাখুন এবং আপনি সময় বুঝে উপযুক্ত একটু ঝাড়ুদার দেখবেন এবং ঝাড়ুদার খুঁজে সেই উপযুক্ত ঝাড়ুদারের সঙ্গে এই রাজকন্যা দিয়ে দেবেন। যেহেতু আমি একটা প্রতিজ্ঞা করেছি, তাই যে কোনো মতে ওকে ঝাড়ুদারের সঙ্গে বিয়ে দিতেই হবে। তো এই কথা শুনে মন্ত্রী একটু দুঃখ পেলেন, রাজকন্যা বলে কথা। তিনি এক তিনি কি করবেন, তিনি রাজকন্যাকে নিয়ে চলে গেলেন এবং তার বাড়িতে রেখে দিলেন। তো এইভাবে কিছুদিন গেল। কিছুদিন যাওয়ার পরে কোনো কোনো কিছু আওয়াজ টাওয়াজ নেই। পুরুষোত্তম এইসব কথা বেমালুম ভুলে গিয়েছিলেন। এরপরে আবার রথযাত্রা এলো। মহারাজা যখন জগন্নাথ দেবের রথের সামনে রাস্তা ঝাড় দিচ্ছিলেন, সেই সময় মন্ত্রী রাজকন্যা পদ্মাবতীকে নিয়ে সেখানে এসে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে মহারাজাকে বলেন, মহারাজা, আমি চারিদিকে প্রচুর খুঁজেছি, কিন্তু রাজ রাজকন্যা পদ্মাবতীর উপযুক্ত কোনো ঝাড়ুদার আমি আজ পর্যন্ত পাইনি, কিন্তু আজকে আমি রাজকন্যার উপযুক্ত ঝাড়ুদার পেলাম এবং আপনার হাতে সে রাজকন্যাকে আমি নিবেদন করলাম, অর্থাৎ আপনার মতো ঝাড়ুদারের হাতে আমি রাজকন্যাকে সমর্পণ করলাম। এই কথা শোনার পরে পুরুষোত্তম লাজুক হয়ে পড়েন এবং পদ্মাবতীকে বিয়ে করেন এবং পদ্মাবতী রানী হয়ে থাকেন। এরপর থেকে ওই পুরীর রথের সামনে থেকে শুরু করে সমস্ত রথের সামনে ঝাড় দেওয়াটা একটা প্রথায় পরিণত হয় এবং সেই প্রথা আজ পর্যন্ত চলছে। আজকেও পুরীর যিনি রাজা আছেন তিনি রথযাত্রার আগে রাস্তা ঝাড় দেন এবং সেটা দেন সোনার ঝাঁটা নিয়ে। আশা করি তো এই যে কাহিনীটা আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।